ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीयमामृ।
নমস্কার, Sastriyo Barta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা প্রত্যেকেই চাই আমাদের জীবন সুখ সমৃদ্ধি সুখে কাটুক, কিন্তু তার জন্যে দরকার কি না আমাদের মানসিক এবং আর্থিক সমৃদ্ধি। কিন্তু যখন আপনি আর্থিক দিক থেকে ভেঙে পড়েন, অর্থনৈতিক অবস্থা আমাদের খারাপ হয়ে যায়, তখন আমরা মানসিকভাবেও ভেঙে পড়ি। কেউ যদি ব্যবসা করেন, ব্যবসায় যদি মন্দা দেখা দেয়, তাহলে আমরা কি করি? কেউ কেউ তো মানে কীভাবে দাঁড়াবেন আর উঠে দাঁড়াবেন সেটা নিয়ে অনেক ভাবেন, ভেবে ভেবে তো কুল কিনারা পান না। তাই আজকে যাদের ব্যবসা মন্দা যাচ্ছে বা ব্যবসা ডুবতে চলেছে, তাদের কীভাবে মুক্তি পাবেন আমি তার জন্য কিছু টোটকা বা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই জানাই যে খুব একটা সহজ টোটকা আছে, যেটা করলে আপনার ব্যবসা খুবই উন্নতি হবে এবং উন্নতি হবে। এছাড়া যদি ব্যবসায় মন্দা দেখা দেয় তাহলে তা ধীরে ধীরে কেটে যাবে। প্রথমে কী করতে হবে না, একটা ছোট্ট পরিষ্কার শিশিতে বা ছোটো যে হোমিওপ্যাথি শিশি বা যে কোনো পরিষ্কার শিশিতে কী করতে হবে, সর্ষের তেল নিতে হবে। এবার ওই শিশিটা কী করতে হবে, ঠাকুরের পায়ে ছুঁয়ে নদী, পুকুর কিংবা গঙ্গায় ফেলে দিয়ে আসতে হবে, যে কোনো শনিবার বা মঙ্গলবারে। দেখবেন যে ধীরে ধীরে আপনার ব্যবসা উন্নতি হচ্ছে, ওই যে মন্দাভাব চলছিল সেই মন্দাভাবটা কেটে যাচ্ছে। দ্বিতীয় হলো কি, সাতটা সবুজ কাঁচা লঙ্কা নিতে হবে, একটা পাতিলেবু, কালো কাঠ ভালো করে গাঁথতে হবে কালো কাঠ দিয়ে। এবার লাস্টে এক টুকরো কয়লা দিতে হবে, কয়লার যে টুকরো পাওয়া যায় সেটা দিয়ে বেঁধে দিতে হবে। দিয়ে দোকানে হচ্ছে কি বা যেখানে আপনার ব্যবসা আছে সেখানটা দরজায় যে মেন যে গেট আছে সেই দরজার ঠিক মাঝখানে টাঙিয়ে দিতে হবে। দেখবেন ধীরে ধীরে আপনার ব্যবসা উন্নতি হবে, যে দুর্ভোগ বা যে মন্দা চলছিল কেটে যাবে। এই কাজটা কিন্তু শুরু করতে হবে শনিবার। পর পরের দিন কী করবে, টাঙিয়ে দিলেন, পরের দিন রবিবার, রবিবার সেটাকে আবার চেঞ্জ করে নতুন করে লাগাতে হবে। এভাবে পর পর আট দিন লাগাতে হবে, মানে শনিবার শুরু করে পরে শনিবার পর্যন্ত পর পর আট দিন করলে দেখবেন যে আপনার যে ব্যবসা মন্দভাবটা কেটে যাবে। আর এবং এইগুলো কী করবেন, পরের দিনে এটা আবার জলে ফেলে দেবেন, আবার নতুন করে করবেন, এটা আবার জলে ফেলে দেবেন। এইভাবে পর পর করলে দেখবেন আট দিন আপনার ব্যবসার উন্নতি আপনাকে কেউ আটকাতে পারবে না।
আর একটা টোটকার কথা বলি, বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে একটা তুলসী গাছ লাগান। যদি তুলসী গাছ লাগাবার জায়গা না থাকে তাহলে অবশ্যই টবে লাগালেও চলবে। তাই কী করবেন, প্রতি শুক্রবার দিন স্নান করে শুদ্ধ অবস্থায় সকালবেলা তুলসী গাছে একটু কাঁচা দুধ ঢালুন। তুলসী মাকে ভোগ হিসেবে একটা মিষ্টি প্রদান করুন। সেই মিষ্টি কী করবেন না, কোনো বিবাহিত মহিলাকে এই মিষ্টিটা খেতে দেবেন। নিয়মিত এরকম করলে দেখবেন যে আপনার এই ব্যবসার মন্দাভাবটা কেটে গেছে এবং কিছুদিনের মধ্যে আপনার ব্যবসা উন্নতি হবে। আর এই কাজটা কিন্তু অবশ্যই শুক্রবার দিন করতে হবে। প্রতি শুক্রবার করতে করতে দেখবেন একদিন আপনার ব্যবসা খুব ভালো চলবে এবং যারা ফিরে গেছিলো যেসব কাস্টমার তারাও আবার ফিরে আসবে। এবার যে টোটকাটার কথা বলবো, এই টোটকাটা হচ্ছে গিয়ে পরপর সাতটা শনিবার করতে হবে, একদিনও কিন্তু মিস গেলে চলবে না কোনো শনিবার। পরপর সাতটা শনিবার করলে দেখবেন আপনার হচ্ছে গিয়ে ব্যবসা হচ্ছে গিয়ে উন্নতি, আর্থিক সমৃদ্ধি, শ্রীবৃদ্ধি প্রচণ্ডভাবে হবে। কী করতে হবে না, সকালে স্নানের পরে একটা অশ্বত্থ পাতা তুলে নিয়ে আসতে হবে এবং এতে ধূপ ধুনো দেখিয়ে ব্যবসা যেখানটা আপনি ব্যবসা করেন সেখানে নিয়ে যাবেন। আর যে আসনে বসেন সেই আসনের নিচে রেখে দিতে হবে। সাতটা শনিবার এরকম সাতটা পাতা তুলে আনতে হবে, এনে একইভাবে করতে হবে। এবং সর্বশেষে যে সাতটা শনিবারের লাস্ট শনিবারে কী করবেন, ওই পাতাগুলো একত্রে বেঁধে আপনি যে কোনো পুকুর বা গঙ্গা বা কোনো নদী বা স্রোতস্বিনী যে জলাশয় আছে সেখানে ভাসিয়ে দিতে হবে। দিলে দেখবেন যে আপনার হচ্ছে কি এই ব্যবসার উন্নতি শ্রীবৃদ্ধি হবে। বন্ধুরা, আমার এই টোটকা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর সর্বোপরি আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করুন যাতে আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যায়। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই একটা লাইক করে দেবেন আর ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমঃ শিবায় নমঃ।